আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ দিয়ে বেগুনের তরকারি। তো চলুন মূল উপকরণে চলে যাই। আর তরকারিটা মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ, লবণ দিয়ে আর একটু ভেজে নিয়ে অল্প একটু করে পানি দিয়ে দিব। এখানে আমি কোনো বাটা মশলা ইউজ করব না, শুধু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে আমি আজকে রান্না করব। কোনো বাটা মশলা ইউজ করব না। তো পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি তিনটে বেগুন বেগুন দিয়ে দিয়েছি, তারপর সাথে একটা আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তো ইলিশ মাছ যেভাবেই রান্না করি না কেন, ইলিশ মাছ খুবই ভালো লাগে। যেভাবেই লবণ হলুদ দিয়ে রান্না করলেও খুবই ভালো লাগে। ইলিশ মাছের যে একটা ফ্লেভার, আসলেই অসাধারণ একটা ফ্লেভার। এই বলেই হয়তো বা নাম রাখা হয়েছে জাতীয় মাছ। যাই হোক, কথা বলতে বলতে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঝোলের পানিটাও দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঝোলের পানিটা দিয়ে অপেক্ষা করবো। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো কথা বলতে বলতে ঝোলের পানিটা ফুটে গিয়েছে। এ পর্যায়ে আমি মাছগুলোও দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, খুবই ভালো হয়েছিল। কারণ আমি আগেই খেয়ে ফেলেছি, আগে খেয়ে তারপরই বয়সটা দিচ্ছি। তরকারিটা খুবই ভালো হয়েছিল, অসাধারণ। অবশ্যইভাবে খেয়ে দেখবেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ऐसे मिले हो तुम जैसे नसीबों।